আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমি রুই মাছ দিয়ে zucchini রান্না করব। ওই কারণে আগ থেকে আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন ভাজি করার জন্য আমি এখানে লবণ, মরিচ, হলুদ ইউজ করলাম। এখন আমি মাছগুলো ভাজি করে নেব। আমার মতো কে কে আছেন যে এক হাতে সংসার সামলানো, বাচ্চা সামলানো, সব কিছু ম্যানেজ করতে হয়, হুম সব কিছু ম্যানেজ করে এখন চলতে হয়। যাক আলহামদুলিল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন। এখানে আমি মাছ ভাজি করাতে বসিয়ে দিলাম। মসুর ডাল রান্না করার মসুর ডাল রান্না করতেছি। এখানে রান্না করার জন্য আমি পেঁয়াজগুলো কুচি করে নেব। ওই দিক থেকে আমি যেহেতু মাছ দিয়ে zucchini রান্না করবো, একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনটা একটু গরম হয়ে আসলে আমি এখানে তেল দিয়ে দেবো। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি তেল দিয়ে দিলাম, তেলটা হালকা গরম হয়ে আসছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে একটু হালকা লবণ দিয়ে দেবো যেন তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসে। এদিক দিয়ে আমি পেঁয়াজগুলো কুচি করে দিয়ে দিলাম। এখন তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ অ্যাড করলাম। যেহেতু আমি zucchini দিয়ে মাছ রান্না করব, এখানে আমি এখানে তিনটা zucchini নিয়ে নিলাম। এখন zucchiniগুলো আমি ছিলে নেব, ছিলে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার zucchiniগুলো ছেলা হয়ে গেছে, আমি কেটে নিলাম। ওই দিক দিয়ে আমি পেঁয়াজের মশলাগুলো সব অ্যাড করে দিলাম। পেঁয়াজের মশলাগুলো ভালো করে মিক্স করে একটু কষিয়ে নেব। এখানে একটা টমেটো কুচি আমি অ্যাড করব। আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে আমি এখানে zucchiniগুলো দিয়ে দেব। zucchiniগুলো দিয়ে দিতেছি আমি এখানে। zucchiniগুলো ভালো করে মশলার সাথে আমি এখানে একটু মিক্স করে নেব। zucchiniগুলো ভালো করে মিক্স করে আমি এখানে পানি অ্যাড করব। আমার zucchiniগুলো মিক্স করা হয়ে গেছে, আমি এখানে এখন পানি দিয়ে দিতেছি। আমার zucchiniগুলো প্রায় এখানে সিদ্ধ হয়ে আসছে। আমি এখানে এখন মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো দিয়ে আরও কয়েক মিনিট ফুটিয়ে নেব। আমার বাসায় ধনে পাতা নাই, ওই কারণে আমি ধনে পাতাটা ইউজ করতে পারতেছি না। যদি আপনাদের বাসায় ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা দেবেন। আমার zucchini দিয়ে মাছ রান্না করা শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। এখানে আমি একটু বিকেল আপনাদের ভাইয়া আমাকে একটু রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গেল। বেশি কিছু খাবো না, জাস্ট হালকা একটু নাস্তা করব। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, ডেকোরেশনগুলো অনেক ভালো লাগছে আমার থেকে।
এখানে আসলে একটু বিকেলের দিকে একটু বাইরে হয়েছিলাম, পরে চলো রেস্টুরেন্টে খানা খেয়ে আসি। এখন কিন্তু আমি একটু হালকা চমচা চাট খাবো। তো আর কি, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।